বেসরকারি এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষক কর্মচারীদের বাড়িভাড়া কুড়ি পার্সেন্ট ও চিকিৎসা ভাতা পনেরোশো টাকা এবং কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর পার্সেন্টের দাবিতে পটুয়াখালীর দশমিনায় অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা এগারোটায় উপজেলা পরিষদ চত্বরে অবস্থান কর্মসূচি পালিত হয়। পরে বেলা সাড়ে এগারোটায় উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে শুরুস্থলে এসে শেষ হয়। এর আগে দশমিনা বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আয়োজনে এস এ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কাউসার এর সভাপতিত্বে ও মাদ্রাসা শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজীব মিয়ার সঞ্চালনায় অবস্থান কর্মসূচিতে বক্তব্য রাখেন বড় গোপালদি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ফোরকান, নেহালগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মনিরুজ্জামান, বিবি আয়েশা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল সালাম, দক্ষিণ আদমপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ তাহেরুল বশির, বহরমপুর ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মনিরুল ইসলাম, ডাক্তার ডলি আকবর মহিলা কলেজের বাংলা প্রভাষক মোহাম্মদ সায়েম, মরিয়ম মেমোরিয়াল বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মুসা অমাদ সালমা বেগম ও বেতাগী সিকদারিয়া মাধ্যমিক সহকারী শিক্ষক মোহাম্মদ ইলিয়াস হাসান প্রমুখ। এ সময় তারা বলেন, আমাদের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত প্রতিদিন বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ মিছিল পালিত হবে।
শিক্ষার সত্যিকার অর্থে একটি মর্যাদাকর একটি রাষ্ট্র পরিণত করা সম্ভব।
এবং সরকারও মোটামুটি নমনীয়। আজকে যে পর্যন্ত খবর, একটু আগে আজিজি স্যার বলেছেন যে আমাদের আলোচনা ফলপ্রসূ ফলপ্রসূ হওয়ার সম্ভাবনাটা রয়েছে। তো।
মানের উন্নয়নের দাবি চালিয়ে যাব কেন্দ্রের সাথে মিলে। আগামীকালকে আবার এগারোটা থেকে বারোটা পর্যন্ত। তা আমি সকল শিক্ষক কর্মচারী সকলকে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা আগা অন্ততপক্ষে দশটা সাড়ে দশটার ভিতরে এখানে পৌঁছে যাবেন। আমরা আগামীকাল থেকে আবার আমাদের এই প্রোগ্রাম শুরু করব।